দুই হাজার চব্বিশ টাটা আইপিএলের সমাপ্তি ঘটল আজ। আর সেই ম্যাচে শাহরুখ খানের কলকাতা ইতিহাসের জন্ম দিয়ে হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে পরাজিত করলো। আজ ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ টাটা আইপিএলের সমাপ্তি ঘটে গেল, কিন্তু ফাইনাল খেলা শেষে আইপিএলে মনে করেন উনিশটি উনিশটি পুরস্কার বিতরণ করা হয়েছে। আর সেই উনিশটি পুরস্কার মনে করেন কারা এবং তারা কত টাকা করে পাইছে আর কিসের জন্য তারা পুরস্কারগুলো পাইছে, তো চলুন সেই তালিকাগুলো এক নজরে আমরা দেখে নিই। সর্বপ্রথম কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হওয়ার জন্য কলকাতাকে দেওয়া হয়েছে বিশ কোটি রুপি, ইন্ডিয়ান রুপি। ও রানার্স আপ সানরাইজার্স হায়দ্রাবাদ, তাদেরকে দেওয়া হয়েছে রানার্স আপের জন্য সাড়ে বারো কোটি রুপিয়া ইন্ডিয়ান। তিন নম্বরে আছে Virat Kohli. Virat Kohli orange cap, মনে করেন viratkohli দল হয়তো সেমিফাইনালে হেরে গেছে, কিন্তু সাতশো একচল্লিশ রান করে মনে করেন দুই হাজার চব্বিশ টাটা আইপিএল এর সর্বোচ্চ স্কোরার viratkohli. Viratkohli পাইছে দশ লক্ষ রুপি। ও চার নম্বরে চার নম্বরে পার্পেল কাপটি দখল করে আছে হার্ষেল প্যাটেল। চব্বিশটি উইকেট নিয়ে দুই হাজার চব্বিশ আইপিএল এর সেরা টপ উইকেট টেকারে আছে হার্ষেল প্যাটেল, তাকে দেওয়া হয়েছে দশ কোটি rupee. Electric strikes of the match Venkatesh Iyer এক লক্ষ রুপি। ও ছয় নম্বর আছে fantasy player of the match Mitchell Starc এক লক্ষ রুপি। ও সাত নম্বরে আবার সে ভেঙ্কটেশ্বর আয়ার, মনে করেন আইপিএল ফাইনালে সব থেকে বেশি ছক্কা মারার কারণে তাকে এক লক্ষ রুপি দেওয়া হয়েছে। ও আট নম্বরে আফগানিস্তানের ওপেনার ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজ, আইপিএলে সব থেকে বেশি ফাইনাল ম্যাচে চার মারার জন্য তাকে এক লক্ষ রুপি দেওয়া হয়েছে। ও নয় নম্বর আছে কলকাতার ফাস্ট বোলার হর্ষিত রানা, ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি ডট বল দেওয়ার জন্য তাকে এক লক্ষ টাকা দেওয়া হয়েছে। ও দশ নম্বর আছে player of the final match Mitchell Starc, তাকে পাঁচ লক্ষ রুপি দেওয়া হয়েছে। ও এগারো নম্বরে আছে মানে টুর্নামেন্টের সবচেয়ে উঠতি উঠতি ক্রিকেটার তারকা যাকে বলা হয়, তিনি হচ্ছে হায়দ্রাবাদের নীতিশ রেড্ডি। ও বারো নম্বরে electric strikes of the match, ইনি হচ্ছে অস্ট্রেলিয়ার যুব তারকা ফ্রেজার ম্যাকগার্ক, যে মনে করেন দিল্লির হয়ে মাঠ মাতাইছে, তাকে দেওয়া হয়েছে দশ লক্ষ রুপি। ও তেরো নম্বর আছে fantasy player of the tournament Sunil Narine, তাকে দেওয়া হয়েছে দশ লক্ষ রুপি। চোদ্দ নম্বরে দুই হাজার চব্বিশ আইপিএল এ সব থেকে বেশি ছক্কা মারা অভিষেক শর্মা, তাকে দেওয়া হয়েছে দশ লক্ষ রুপি। পনেরো নম্বরে আছে টুর্নামেন্টের সব থেকে বেশি চার মারা হায়দ্রাবাদের ওপেনার ব্যাটসম্যান ট্র্যাভিস হেড। ষোলো নম্বরে আছে টুর্নামেন্টের সেরা ক্যাচ রমনদীপ সিং, তাকে দেওয়া হয়েছে দশ লক্ষ rupee. Fair play award Sunrisers Hyderabad, তাদেরকে দেওয়া হয়েছে দশ লক্ষ রুপি। আঠারো নম্বর most valuable player Sunil Narine, তাকে দেওয়া হয়েছে দশ লক্ষ রুপি। সেরা মাঠ ও পিচ হায়দ্রাবাদ, তাদেরকে দেওয়া হয়েছে পঞ্চাশ লক্ষ রুপি। মোটমাট এই উনিশটি পুরস্কার, মনে করেন এই উনিশটি পুরস্কার দুই হাজার চব্বিশ আইপিএলে এবছর কিন্তু দেওয়া হয়েছে। তো ভাই বিরাদার, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন।